Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালোই আছি। তো আজকে সকাল সকাল ব্রেকফাস্ট বানাচ্ছি, বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম সব দিয়ে চাউমিন বানাচ্ছি। তো আজকে তো শুক্রবার, তো ঈশান স্কুলে নিয়ে যাবে, আর হানি তো চলে গেছে স্কুলে সকালে। তো ঈশান স্কুলে চাউমিন নিয়ে যাবে, তাই জন্য ওকে একটু চাউমিন বানিয়ে দিচ্ছি। অন্য কিছু নেবে না, রুটি বললো নেবো না, তো এমনি ভেজ চাউমিনই বানাচ্ছি, ডিম টিম দিইনি। আর আজকে না পূর্ণিমা, তো পূর্ণিমা লেগেছে, তো পূর্ণিমার জন্য না আজকে আমি পায়েসও বানাবো। তো ভালো, আজকে দিনটাও অনেক ভালো আছে, শুভ। কালকে রাখি পূর্ণিমা। তো সকাল সকাল তো পুজো করেই নিয়েছি, আমার পুজোটা সকাল সকালই হয়ে যায়। আমার মনে হয় সকাল সকাল পুজো করে নিলে মনে হয় অনেকটাই টাইম পাওয়া যায় সব কিছু করার জন্য। পুজো করতে গেলেও তো বলো না অনেক টাইম লাগে। এই পাখিটা সেই সকাল থেকে বসে আছে জানলার কাছে, কেন আমি বুঝতে পারছি না, মনে হয় কিছু হয়েছে বা কেন কি জানি। যাই হোক, এই যে পায়রাটা বসে আছে দেখো। আর এখন তো দেখছি আবার একটু মেঘলা মেঘলা করে এসছে, জানি না পরে বৃষ্টি হবে কি না। তো এই দেখো ওয়েদারটা একদমই ঠিকই ছিল সকালবেলা, এখন আবার দেখছি মেঘলা করে আসছে। যাই হোক, এইসব তো চলতেই থাকবে। আবার এখন বানাচ্ছি উচ্ছে ভাজা। তো আজকে পূর্ণিমা না, সেই জন্য ভাবছি আমি নিরামিষই করব, আজকে সেরকম কিছু রান্না করব না। আর করছি বাঁধাকপি ভাজা। এই যে বাঁধাকপি ভাজা করছি, অল্প একটু বাঁধাকপি ভাজা করে নিই। পূর্ণিমা তো, তো আমি পূর্ণিমা তো আমি পূর্ণিমা আর অমাবস্যাতে না একটু তাড়াতাড়ি খেয়ে নিই, মানে বারোটার আগে খাবারটা খেয়ে নিই, আর বিকালে কিছু খাই না। তো এটা একটা ফাস্টিং করি আমি, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করছি। ঠাকুরকেও দিতে হবে, আমাদের ঠাকুরকে তো জানোই বারোটার আগে দিয়ে দিতে হয়, তো সেটাই করার জন্য তাড়াতাড়ি করছি। আর এখানে পায়েস বসিয়েছি, আর পায়েসটা কি দিয়ে করছি দেখতে পাচ্ছ? খেজুরের গুড় দিয়ে। এ দেখো পাটালি গুড় আর কি। তো শীতকালে আমি কিনে এটাকে স্টোর করে রেখেছিলাম ফ্রিজে, তো সেটাই আছে। তো ভাবলাম আজকে ভালো দিন আছে, ওই পাটালি গুড় দিয়ে পায়েস করা যাক। খুব ভালো লাগে পাটালি গুড় দিয়ে পায়েস খেতে, দারুণ লাগে। পুরো শীতকালের কথা মনে পড়ে যায়, তাই না? <laughs> মানে শীতের সেই সময়টার কথা মনে পড়ে যায়, শীতের সময় এই খেজুরের গুড়ের পিঠে, তারপর পায়েস, দারুণ লাগে। তো সেটাই আমি রেখে দিই সারা বছর, এইভাবে রেখে দিলে না ফ্রিজে ভালোই থাকে, খারাপ হয় না। তো ওই যে দিয়ে দেখো আমার পায়েস একদম রেডি হয়ে গেছে। আর যেহেতু পূর্ণিমা, তারপরে গপুকেও একটু পায়েস দেওয়া হয়ে যাবে। তো এই দেখো আমার গপুকে কি সুন্দর সাজিয়ে দিয়েছি, ভাল লাগছে না দেখতে? মিষ্টি লাগছে একদম, তাই না? তো পূর্ণিমা যেহেতু, সেই জন্য ওকেও একটুখানি এই যে সকাল সকাল পায়েস করে ওকেও দিয়ে দিলাম। এ দেখো, তো এতদিন তো এক সপ্তাহ ধরে ঝুলন চলছিল, তো আজকে ঝুলনেরও শেষ দিন।
এ দেখো, তো চলো আমিও গপুকে দিয়ে গোপুলের গপুর সেবাটা করে নিই। ওকে সেবা দিয়ে দিয়েছি, এই যে ও খাক ততক্ষণ।
Welcome back to my channel. তো সকাল সকাল পুজো টুজো তো সব হয়ে গেছে, জানোই আজকে পূর্ণিমা, তো সেই জন্য পুজো করতে একটু টাইম লাগলো। এখন বাজে এগারোটা, এখনও ব্রেকফাস্ট হয়নি, ব্রেকফাস্ট করব। চাউমিনটা সকালে বানিয়েছি, একটু খাবো, তো অনেকটাই আছে, রেখে দেবো, বিকালবেলা এসে ঈশান খেতে পারবে। আর এই যে পায়েসটা, যা টেস্টি পায়েস হয়েছে কি বলবো তোমাদের, একটু খেয়ে দেখি, দাঁড়াও দাঁড়াও। হুম, দারুণ, কতদিন পরে খেজুরের গুড়ের পায়েস খাচ্ছি, কিন্তু অনেক মিষ্টি হয়ে গেছে বাবা, মনে হচ্ছে খেতে পারবো না আমি। ওই এক চামচ টেস্ট টেস্ট করেছি, এটাই অনেক। দুটো গুড় দেওয়া উচিত হয়নি, আমার মনে হয় একটা গুড় দিলে ভালো হতো, কেন কি চাল একদম একটুকুনি না। হুম, আর খাওয়া যাবে না বাবারে, অনেক মিষ্টি হয়ে গেছে। এই দেখো একটুকুনি বেঁচেছে, ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, দিয়ে একটুকুনি বেঁচেছে। বিকালে হানি তো খাবে না, কেন কি এর মধ্যে গুড় দেওয়া থাকলে হানি খায় না, এমনি প্লেন সাদা পায়েস হলে সেটা খায়, গুড়ের পায়েসও খায় না। মিস্টার বড়ুয়া আর ঈশানকে দেবো একটু একটু এখান থেকেই, দেখো একদম একটুকুনি আছে। আমার ব্রেকফাস্ট চাউমিন আর আবার রুটি দেখছো, এটা ঈশান স্কুলে চলে গেছে, না খেয়ে আমার জন্য রেখে গেছে একটা রুটি, খাইনি, আমাকেই খেতে। এটাই হয় মায়েদের, বাচ্চারা যাগুলো খাবে না সেগুলো সব মায়েদেরকেই খেতে হয়।
ব্রেকফাস্ট করতে করতে না সাড়ে এগারোটা বেজে গেছে, তো সেই জন্য ভাবছি যে আর দুপুরবেলা মনে হয় না আমার আর লাঞ্চ করা হবে, কেন কি বারোটার আগে খেতে তো খেতে হয় তো, তো সেই জন্য আমার মনে হয় না আর কিছু খেতে পারবো, এতটাই টাইম লেগে গেল।
আজকে ওয়েদারটা না এত বাজে কি বলবো, আজকেও সকালবেলার থেকে টিপ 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 বৃষ্টি পড়ে যাচ্ছে, এখনও পড়ে যাচ্ছে কন্টিনিউ, পুরো অন্ধকার করে রয়েছে। মানে এই সপ্তাহটা, আজকে তো শুক্রবার, মানে শান্তি, আজকের দিনটা, সপ্তাহটা শেষ।
সব কিছু করে ঠাকুরকে দিয়ে খেতে খেতে আমার এরকমই বেজে যায়। তো
দাঁড়া টিভিটা আসতে বলি, সকালবেলা একটু খবরটা দেখি কোথায় কি হচ্ছে, হুম কোথায় বেশি বৃষ্টি হচ্ছে সেসব একটু জানা যায়। আর এই সপ্তাহটা যে কিভাবে কাটালাম কি বলবো তোমাদের, প্রত্যেক দিন মনে হয় এই পাঁচ দিনের মধ্যে একদিন মনে হয় সকালবেলা বৃষ্টিটা পড়েনি, একদিন না চার দিন রোজ সকালবেলা বৃষ্টি। কি করে যে বেচারাটাকে পাঠিয়েছি সকাল সকাল স্কুলে কি বলবো। সারা রাত বৃষ্টি হওয়া তা না, এই সকালবেলাটা ভোরবেলাটাই হবে। এখনো পুরো অন্ধকার করে আসে, মানে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে আর বন্ধ হচ্ছে, আবার পড়ছে বন্ধ হচ্ছে, এরকমই চলছে। জানি না এই বৃষ্টি কতদিন থাকবে।
এখন ব্রেকফাস্ট করে আবার আমি বানাতে এসেছি আলু ভাজা আর পটল ভাজা। মনে হচ্ছে আজকে ভাজাভুজিই বেশি হয়ে যাচ্ছে, আর আমি মনে হয় ভাজাভুজি দিয়েই তো খাবো, তো সেই জন্য ভাজাভুজি দিয়ে দেখবে খাওয়া হয়ে যায় ঠিক ভালোই। যে নানা রকমের ভাজা থাকে না, বেশ ভালোই ভাজা মানে খাওয়াটা হয়ে যায়। তো ঈশান আর হানির জন্য একটু ভাজা করে রেখে দিলাম। তো এখানে না ডিম এনেছিল বাজার থেকে, সেই ডিমটাও ঢোকানো হয়নি, কেটে পড়ে রয়েছে। আর একটা না শুটকি মাছের প্যাকেট নিয়ে এসেছি, এত ভালো লাগে শুটকি মাছ খেতে। তো একটা আমাদের এখানে পাওয়া যায় তো প্যাকেটে করা, তো সেটা নিয়ে এসেছি, এগুলো রেখে দেবো। আর এখানে কালকে রাত্রে মিস্টার বড়ুয়া যে আমাদের যে ঘরের যে মাসের বাজার, সেটা দেখো কিভাবে এনেছে বস্তায় করে। না না বস্তায় করে আনার কারণটা হচ্ছে ও যখন গেছিলো তখন ব্যাগ নিয়ে যেতে ভুলে গেছে দোকানে, তো ব্যাগ নিয়ে যায়নি। এবার আবার দোকান থেকে আবার ফিরে আসবে, তো সেই জন্য দোকানদার কি করেছে, বলছে দাঁড়াও আমি একটা বস্তার মধ্যে সব কিছু দিয়ে দিচ্ছি, তুমি নিয়ে যাও। তো এই যে সব কিছু এর মধ্যেই ঢুকিয়ে নিয়ে এসছি, আর কি করা যাবে, কিছু করার নেই। তো চলো মালগুলো এখন বের করে নিই আস্তে আস্তে করে, মানে মালগুলো মানে জিনিসগুলো, সরি জিনিসগুলো এক বের করে নিই একটু একটা একটা করে, কী কী এনেছে তার লিস্ট দিয়ে মিলিয়ে মিলিয়ে দেখি আবার ঠিকঠাক এনেছে কি না, আবার সব ভুলভাল না নিয়ে চলে আসে। মানে অর্ধেক মাঝে মাঝে কী করে বলো তো, যা বলি তার উল্টোপাল্টা নিয়ে আসে বা আনে না। তো যাই হোক, সেই জন্য আমি মিলিয়ে দেখে নিই। এই যে, তো চলো আমিগুলো মালগুলো বের করে গুছিয়ে রাখি। তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। এ দেখো কী কী এনেছে সব মিলিয়ে দেখছি, দেখতে পাচ্ছ? এগুলোকে সব এখন আমাকে সব গুছিয়ে গুছিয়ে রাখতে হবে, সব কিছু দেখতে হবে ঠিকঠাক করে এনেছি কি না, যেটা আনেনি সেটা আবার বলতে হবে নিয়ে আসার জন্য। তো চলো টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।